আপনাদেরকে আমি এখন কিছু জিনিস দেখাবো যেগুলো আমি আগে কখনোই দেখাই নাই। আমি অতি সম্মান, অতি শ্রদ্ধার সাথে সাংবাদিকদের প্রচণ্ড সম্মান করি। আপনারা দেখেছেন যে আমি বাংলাদেশের স্যাটেলাইট অনেকগুলো টেলিভিশনে কিন্তু অ্যাজ এ প্রেজেন্টার হিসেবে কাজ করেছি এবং এটা নিয়ে অনেক বিভ্রান্ত করার চেষ্টা করানো হয়েছে, যেটা ফেল হয়েছে। দেখেছেন তো, তাই না? আপনারা অনেকেই দেখেছেন বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে এবং তারই সাথে খেয়াল করলে দেখবেন যে নানানভাবে যত ধরনের মিথ্যাচার সেগুলোও করা হচ্ছে। তো আমি বিজ্ঞ আদালতে গত আও আমি বিজ্ঞ আদালতে হচ্ছে গত কি বলে মামলা নাম্বারটা আসলে এটা কই থাকে আমি একটু দেখে বলছি। বিজ্ঞ আদালতে আমি হচ্ছে মামলা দায়ের করি, হ্যাঁ, মামলা নাম্বার হচ্ছে বত্রিশ বত্রিশ আমি বলছি বত্রিশ পঁচিশ, এটা হচ্ছে আমার মামলা যেটা মানহানি, হ্যাঁ, এটা কিন্তু মানহানি মামলা, ঠিক আছে। এই মামলাটা করা হয়, এখানে আসামি করা হয় আকাশ নিবিড়কে, কারণ আপনারা দেখেছেন ডিজিটাল প্ল্যাটফর্মে কখনোই অশুদ্ধ ভাষায় গালাগালি করা আইনত দণ্ডনীয় অপরাধ, কারো ব্যক্তিগত কনভারসেশন দিয়ে প্রচার করা আইনত ডিজিটাল নিরাপত্তা আইনে অপরাধ, তারই সাথে ডিজিটাল নিরাপত্তা আইনের যত ধরনের অপরাধ আছে, অপকর্ম আছে, মিথ্যাচার আছে, এগুলো সমস্ত কিছু তিনি করেছেন। এবং তিনি যেটা বলছেন, তিনি একজন সাংবাদিক, সব জায়গায় গিয়ে এবং আমার বাবাকে হ্যারাস করেছেন, এটার জন্য আমি ইতোমধ্যে একটি মামলা দায়ের করেছি। আমার বাবা হচ্ছেন একজন অসুস্থ ব্রেন স্ট্রোক এবং এক পাশ প্যারালাইজের একজন পেশেন্ট, তাকেও গিয়ে হেনস্থা করেছে, সেটার জন্য একটা মামলা হয়েছে। আচ্ছা, এরপর আসেন এই যে অন অনিবন্ধিত নিউজ পোর্টালের মাধ্যমে বাংলাদেশের অনেক তারকাকে ব্ল্যাকমেল করে চলছেন আকাশ নিবিড়। এইটা কিন্তু আমার না, শুধু বাংলাদেশের প্রথম শ্রেণীর তারকাদের দাবি, শুধু আমার না, তারাও কথা বলবে আজকে থেকে। এই যে টাইমস বাংলাদেশ, এটা নিবন্ধিত, এটা কোনো টেলিভিশন জাতীয়, এবং এই জাতীয় এইটাতে যে আকাশ নিবিড় চাকরি করেন বা আকাশ নিবিড় যা করেন, এখানে দেখেন তো, এখানে নিউজ পোর্টালে কি বর্ষা চৌধুরী, এখানে কে মুন্না খান, তার মানে কি তার ব্যক্তি সাধ্যগুলো সে কিভাবে এই পোর্টালের মাধ্যমে ব্যক্তিগত আক্রমণগুলোই কিন্তু সে এখানে তুলে।
এটা কোনো সাংবাদিকতার পেশাতে পড়ে না।
আমরা যতটুকু জানি সে বাংলাদেশ টাইমসে জব করে।
হ্যাঁ, বাংলাদেশ টাইমসে জব করে।
বাংলাদেশ টাইমসে।
আচ্ছা, তারপরে এই যে দেখেন টাইমস অফ বাংলাদেশ, দেখেছেন? এখানে কন্ট্যাক্ট নাম্বার কোনটা দেয়া দেখেন, আকাশ নিবিড়ের নাম্বার, এটাও তার পেজ, এটা তার ব্যক্তি পেজ, যেটা দিয়ে সে নিউজ করে মন গড়া, এবং পরে টাকা চেয়ে চাঁদার দাবি করে পরবর্তীতে সে টাকা দিলে ওটা ডিলিট করে। এরপরে আসেন নিউজ টুডে, এটা কার নাম্বারটা দেখেন, একই নাম্বার। এটা আপনাদের জানা উচিত। আদালত পাড়াতে আদালত পাড়াতে এরকম পোস্টারিং করে সে ভরায় ফেলছে, একদম ভরায় ফেলছে। পনেরো হাজার টাকা দিবে কাজী খুঁজে পাইলে, কাবিন নামা খুঁজে পাইলে, মানে কাবিন নামা কাজী। ভাই, বাংলাদেশের আইন এবং বাংলাদেশের বিবাহ এত সোজা না। যদি রেজিস্টার বুক থেকে একটা পাতা ছেঁড়া হয় সেটার জন্য কৈফিয়ত দিতে হবে কাজীকে। সে আজকে কতদিন হয়েছে বলেন তো আমাকে বউ হিসেবে দাবি করছে? অলমোস্ট দেড় মাস, দেড় মাস ধরে এখন পর্যন্ত সে কাবিন দেখাতে পারলো না। সে বলছে আমার নামে সাতটা মামলা, আমি বিদেশ যেতে পারবো না। অথচ আপনারা দেখেছেন যে আমি দেশের বাইরে থেকে ঘুরে আসছি, দেখেছেন কি না? দেশের বাইরে থেকে কিন্তু আমি ঘুরে আসছি। এই যে মিথ্যাচার এবং এই যে তার ভিউ বাণিজ্য বলি, সে তো তার পেজে এখন থার্টি এইট কে ফলোয়ার্স হয়েছে, তার বোন পর্যন্ত দেখেন এই ভিউ বাণিজ্যে নেমে গেছে, ঠিক আছে। এবং এরপরে আসেন আরেকটা মজার বিষয় বলি আপনাদের, প্রকাশ্যে হত্যার হুমকি কি বলেছে শোনেন,
সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে
আসেন।
ওইখানে ধরেন, মাইকটা ধরেন, ওইখানে।
পেজ নাই, ওর তো টোটালি আলোচনা শেষ। ওর তো একটা ফেসবুক প্রোফাইল আছে, সেখানে দিয়েছে আমার নামে আমার বোনের নামে মামলা করেছি। এটা তো জাস্ট প্রথম সিকোয়েন্স দেখাচ্ছে, দ্বিতীয় সিকোয়েন্স কি জানেন? পরে যদি আমরা যদি আমাদের যদি জেলে নিয়ে যাওয়ার যদি ইয়ে হয়, এটা তো এটা রাসেল মিয়া না, কিন্তু আমরা যেটা করবো কি জানেন, জেল থেকে বেরিয়ে এসে আমি আমি লাইভ করবো, আর ছোট বড় হচ্ছে পিটাবে ওরা, ঠিক আছে? আমরা কি জিনিস এটা কেবল দ্বিতীয় সিকোয়েন্স, এটা হচ্ছে প্রথম সিকোয়েন্স চলতেছে, ঠিক আছে?
আমি লাইভ করব, আমার বোন পিটাবে। আমি, আপনারা তো সাংবাদিক না, সাংবাদিক ভাই সাইফুল ভাই, আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি তো সাংবাদিক ভাই, প্রকাশ্যে কোনো একটা সাংবাদিক বলছে আমি তো জেলে যাব, জেল থেকে বের হয়ে আমার বোন, আমি লাইভ করব, আমার বোন পিটাবে,
জি। জি। হুম। হুম, বলছি, শুনছি এটা।
হ্যাঁ, এটা কোন পেশাদারিত্ব?
এটা পেশাদারিত্ব কিনা, এটা তো এই যে আপনি এখন বসে আছেন এখন একটা থানার পাশে, আপনি এটা সরাসরি থানায় মামলা দিচ্ছেন না কেন? এটা তো সাংবাদিকদের প্রশ্ন করা দরকার নাই।
দিয়েছি, আমি দিয়েছি না।
এটা প্রকাশ্যে হুমকি। আপনি হ্যাঁ, হুম।
এবং এরপর আসেন দেখেন,
অবশ্য অবস্থা তো সবাই শুনছে, এটা সবারই দেখা।
হ্যাঁ দেখেছেন, প্রকাশ্যে আমাকে মারার হুমকি।
তাহলে আপনি এটা আইন আইনগত ব্যবস্থা নেন।
তাহলে গতকালকে আইনগত ব্যবস্থা আমি সাধারণ ডায়েরি এটার বিরুদ্ধে করেছি।
ওকে।
এটা যখন করেছিল তখনই আমি সাধারণ ডায়েরি করেছি যে আমাকে, আমি আশঙ্কায় ভুগছি, যে কোনো সময় আমার উপর অ্যাটেম্প হতে পারে। এবং গতকালকের ঘটনাটাই কিন্তু তার প্রমাণ করে দিল যে ওরা এই অ্যাটেম্পটা করার জন্য প্রস্তুত ছিল। এবং ও যখন জানতে পারে যে আমি মামলা করার জন্য, এবং আমি দেশে ফিরে কিন্তু একটা পোস্ট করেছি যে দুই দিন সময় দিলাম কাবিননামা দেখানোর জন্য, যদি কাবিননামা না দেখাতে পারিস তবে দেখবি আমি বর্ষা কতটা কঠোর, বা এরকম কিছু একটা পোস্ট আমি করেছি, তাই না? কাবিননামা কিন্তু সে দেখাতে পারে নাই, এবং আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি কাবিননামা সে দেখাতে পারবে না, কারণ তাকে আমি বিয়ে করি নাই। এরপরে আসেন, সে আমার ভাগিনাকে ফোন করে বলেছে টাকা দিলে উঠায় ফেলবে। সে আরও দুজন ব্যক্তি নাম আমাকে বলতে বারণ করেছে, আমি প্রাইভেসির জন্য নামটা বলছি না। তাদেরকেও বলেছে টাকা যদি আমি দেই সে শান্ত হয়ে যাবে। এবং এই যে তার বোন, তার বোনের কি কখনো পেজ ছিল ভাইয়া? তার বোনেরও এখন পেজ খোলা। এই যে দেখেন এই নিউজ পোর্টাল, এই পোর্টালগুলো দেখেন সব তার নিজের, এবং নাম্বারগুলো দেখেন সব তার নিজের নাম্বার দিয়ে খোলা। ব্যক্তি সাধ্যে এই ইউটিউবার, আমি সাংবাদিক বলবো না, ক্ষমা করবেন, উনি সাংবাদিক না, হ্যাঁ, এই ইউটিউবার ব্যক্তি ব্যক্তি সাধ্যে এগুলো করছে। এবং ইতোমধ্যে আমার নামে, বর্ষা চৌধুরী নামে আপনি যদি খুঁজেন দুইশো ফেক আইডি খুলে বিড়ম্বনা সৃষ্টি করছে ডিজিটাল প্ল্যাটফর্মে, ঠিক আছে? তো আজকে আমি একটি মামলা দায়ের করেছি, একটি অভিযোগ দায়ের করেছি, মামলা না, সেটির ইনভেস্টিগেশন আজকে সারাদিন করা হয়েছে। সারাদিন আমি হসপিটাল এখানে সেখানে দৌড়ে বেরিয়েছি। এছাড়া কোর্টে আরও দুটো মামলা দায়ের করা হয়েছে আমার বাবাকে হেনস্থা করার জন্য, আমার অসুস্থ বাবার মেডিকেল রিপোর্ট থেকে শুরু করে সমস্ত কিছু, এটা কিন্তু আইনের আইনগতভাবে অপরাধ। আমার বাবা, আমি ধরেন বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায় আমি থাকতে পারি, আমি একজন পাবলিক ফিগার ভাইয়া, আমি আমার লোকেশন চাইলে শেয়ার করব, চাইলে করব না। আমি থাকবো ধরেন সে ফর এক্সাম্পল আমি যে পাবলিক ফিগার, বাংলাদেশে অনেক পাবলিক ফিগার আছেন যারা থাকেন গুলশান কিন্তু বলে আমি থাকি বারিধারা, থাকেন যাত্রাবাড়ি বলে আমি থাকি গুলশান। কেন বলে? Because of privacy, right? Privacy মেনটেনের জন্য। এখন আমার বাবা মা কোথায় আছে সেটা তো আমি নিশ্চয়ই প্রকাশ্যে এসে বলার প্রয়োজন বোধ করি না, যেহেতু আমার বাবাটা অসুস্থ। সে কি করেছে, আমার বাবার আমার বাসায়, আমাদের সেই বাসা, ওটা আমার মার প্রপার্টি, মার প্রপার্টির সেই বাসায় গিয়ে রসুলপুর, সেখানে গিয়ে আমার অসুস্থ বাবাকে হয়রানি করেছে, দেয়াল টপকে গিয়ে আমার মাকে হয়রানি করেছে, সেখানে টাকা খাইয়ে কিছু নেশাখোরের কাছ থেকে আপনারা দেখবেন যে সেখানে যে লোকটা কথা বলছে দেখেই মনে হচ্ছে সে অ্যাডিক্টেড। সে নেশাখোরের কাছে কথা বলে সে একটা বাইক টাইক নিয়ে, এবং সে সাংবাদিক হিসেবে সেজে গেছে। সে সাংবাদিক, আসলে তো সে সাংবাদিক না, he is a YouTuber. এটা তো আপনারা বিশ্বাস করেন সে সাংবাদিক না, এটা মানতে প্রস্তুত আপনারা?
কেমনে সম্ভব এটা?
বলেন।
সে একটা বাংলাদেশের নিবন্ধিত প্রথম সারির গণমাধ্যম বাংলাদেশ টাইমসের আইডি কার্ড দিয়ে সে মোবাইল জার্নালিস্ট আইডি কার্ড সে একটা জাগো এফএমে গিয়ে শো করে আসছে, নিয়মিত তার সংবাদ অনিয়ার হচ্ছে, সে মিডিয়া হাউস থেকে বেতন পাচ্ছে।
হুম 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 হুম
তাহলে আমরা তাকে ইউটিউবারটা কীভাবে বলবো? আপনি যুক্তিটা আমাদেরকে দেন।
আচ্ছা, সেই ইউটিউবারটা কিভাবে হলো? তার সে হচ্ছে ডিজিটাল ডিজিটাল যে সেক্টরটা সেটা করছে, এবং এই চাকরির আগে দেখাই আপনাকে,
না না, এই এই চাকরির আগে যত কিছু করুক না কেন, কিন্তু সে পরে তো এখন বাংলাদেশ টাইমসে জব করতেছে, এখন তো সাংবাদিকতা করতেছে।
ওয়েট, না না এই চাকরির না না এই চাকরির কথা, তাহলে বাংলাদেশ টাইমস কিভাবে তার এই ব্যক্তিগত এই জিনিসগুলোকে সাপোর্ট করছে?
সেটা বাংলাদেশ টাইমস জানে, সে এখন সাংবাদিক,
সেটা বাংলাদেশ টাইমসকে আপনি প্রশ্নবিদ্ধ করেন।
না আমি বলি এক একটা সেকেন্ড, আমি বলি, সে যেটা করেছে, সে এই যে চাকরিটা হয়েছে, এই চাকরিটাও কিন্তু তার বোন আমাকে মেসেজ দিয়েছে, বর্ষাপু এটা একটু শেয়ার করো, শেয়ার করলে ভাইয়ার চাকরিটা হবে।
তাকে ইউটিউবে আমরা বলতে পারি না।
হুম,
আচ্ছা, আজকে আপনি এত কিছু
এবং শেয়ারটা আমি করার পরেই কিন্তু বাংলাদেশ টাইমসে যখন ভিউটা প্রায় কত ফিফটি ফাইভ থাউজেন্ড হয়।
এটা এটা আপনি এর আগেও একাধিক লাইভে বলছেন। এখন ভিউজের মাধ্যমে হোক, ধরে নিলাম আপনার অনুরোধে হয়েছে, আপনার তো সেটা একটা
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সে তো ইউটিউবার।
প্রতিষ্ঠানের চাকরি, তাহলে ইউটিউবার কেমন হচ্ছে?
তাহলে তো আপনি এটা ই দিচ্ছেন, আপনি তো সাংবাদিক পরিচয় চাকরি নিয়ে দিচ্ছেন,
কি
চাকরিটা আপনি দিয়েছেন।
তাহলে আপনি আবার এখন আমাদেরকে প্রশ্ন করতেছেন সে সাংবাদিক কিনা।
না আমি সাংবাদিক, না না আমি সাংবাদিক পরিচয় দিই নাই, শুনেন সাংবাদিক পরিচয় দেই নাই,
আপনি তাকে কিভাবে চিনেন? সাংবাদিক হিসেবেই চিনেন না,
না আমি তাকে ইউটিউবার হিসেবে চিনি,
না না, প্রথম তো আপনি আপনি কিন্তু নিজেই বলতেন সবসময় যে আকাশ একজন ভালো সাংবাদিক যাকে সবাই ভয় পায়, আপনি সবসময় বলতেন।
আপনি ইউটিউবার হিসেবে চিনেন না। আপনি আপনি লাইভে অসংখ্যবার বলছেন।
আমি নিজে পোস্টও করেছি।
হ্যাঁ।